আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো রমজান স্পেশাল খুবই মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি chicken vegetable spring roll recipe share করব, একদম একদম A to Z sheet তৈরি সহ, ফ্রোজেন পদ্ধতি সহ কিভাবে আপনারা একবারে বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন, একদম পারফেক্ট শিট তৈরি করে কিভাবে এই স্প্রিং রোলগুলো বানাতে পারেন, সকল প্রকার টিপস সহ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে
ভেতরের পুরটা রেডি করে নিব। এখানে প্যান বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রসুন, একদম চপ করে কেটে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি আদা, আদা কুচিটাও একদম চপ করে কেটে নিয়েছি। তো 1 মিনিটের মতো এটা আমি ভেজে নেব। একদম গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু ভাজার দরকার নেই, হালকা কালার করে একটু ভেজে নেবেন। আর এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আমি। পেঁয়াজ কুচিটাও 1 মিনিট মতো সুন্দর করে আমি ভেজে নিব। তো পেঁয়াজটাও আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, মানে হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি এখানে 2 কাপ। আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আমি যেহেতু আজকে একটু বেশি করে করব সেজন্য বেশি করেই পুর বানাচ্ছি। তো আমি ফ্রোজেন করব সেজন্য একটু বেশি করে পুর বানিয়ে নিচ্ছি। তো চিকেনটা আমি 5 মিনিট মতো রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। মিডিয়াম চুলার জালটা মিডিয়ামে রেখেছি আমি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম আমি। তা এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু সয়া সস দিয়েছি লবণটা একটু বুঝে দিতে হবে। তারপরে আমি একটু টেস্টি সল্টও দিব। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো গোলমরিচ গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নেব এখন 5 মিনিটের মতো। তো আমার কিন্তু চিকেনটা 5 মিনিট মতো রান্না করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে 2টা গাজর আমি কুচি করে দিয়ে দিয়েছি। গাজর কুচিটা আমি এখানে একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। তো অবশ্যই কিন্তু গাজরটা দেওয়ার পর আমি চুলার জালটা হাই হিটে করে দিয়েছি। 1 মিনিট মতো গাজরটা আমি মাংসটার সাথে রান্না করে নিয়েছি। আর এই পুরটা কিন্তু বেশি সেদ্ধ করে যদি রান্না করেন তাহলে খেতে ভালো লাগবে না। আর এখানে আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি। বাঁধাকপি যেহেতু নরম একদম কমে যায় সেজন্য আমি পরিমাণ একটু বেশি দিয়েছি। আর যেহেতু এখনও শীতকালে সবজি পাওয়া যাচ্ছে, বাঁধাকপিটা পাওয়া যাচ্ছে, সেজন্য আমি একটু বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখবো যাতে রোজার মাসে বের করে খাওয়া যায় ইফতারের সময়। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি মটরশুঁটি, আর দিয়ে দিলাম টেস্টি সল্ট, অল্প একটুখানি টেস্টি সল্ট দিয়ে দিয়েছি। চুলার জাল কিন্তু আমি একদম হাই হিটে রেখেছি। বাঁধাকপিটা দেওয়ার পর আরও 2 মিনিট মতো আমি একদম হাই হিটে রান্না করে নিয়েছি।
তো এখানে 1 চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু 1 চা চামচ কর্নফ্লাওয়ার এরকম অল্প একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে 1 মিনিট মতো আরও রান্না করে নেবেন, তাহলে দেখবেন এই পুরটা অনেক বেশি মজা হবে। আর স্প্রিং রোলের যে আসল যে পুরটা তৈরি করে ঠিক এভাবেই কিন্তু তৈরি করা হয়, একটু কর্নফ্লাওয়ার দেওয়া হয়, এতে অনেক বেশি ভালো লাগে। তো এটা আমার হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর এসেছে। সবজিগুলো কিন্তু বেশি সেদ্ধ হয়নি, আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে পুরটা। তো এখানে আমি এখন do ready করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর ভরে ভরে 2 কাপ দিয়ে দিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলো একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নর্মাল পানি দিয়ে খুব সুন্দর একটা do ready করে নেব। আর ডোটা কিন্তু নরম হবে না, একটু শক্ত টাইপ হবে। আমরা যেরকম রুটি বানানোর জন্য যেরকম do ready করি ঠিক সেরকম একটু একটু শক্ত শক্ত টাইপের do ready করবেন। আর পানিটা কিন্তু একবারে না দিয়ে অল্প অল্প দিবেন। আমি দেখুন সুন্দর একটা do ready করে নিয়েছি। তো হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এ পর্যায়ে ঢাকা দিয়ে এটা আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। অবশ্যই 10 মিনিট রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু ডোটা আরও একদম সফট হয়ে যাবে। আর এদিকে পুরটা একটা বড় প্লেটে নিয়ে আমি ছড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। স্প্রিং রোল বানানোর জন্য যে আঠা লাগবে সেই আঠাটা তৈরি করে নিব। এখানে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর কিছুটা পানি দিয়ে সুন্দর একটা আঠা তৈরি করে নিব। আর আঠাটা কিন্তু পাতলা হবে না, এরকম ঘন করে তৈরি করতে হবে, মানে আঠালো টাইপের হবে এরকম। তো আমার এটা কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এদিক দিয়ে ব্যাটার, এদিক দিয়ে কিন্তু ডোটাও আমার রেস্টে রাখা হয়ে গেছে। একদম সুন্দর একটা do ready হয়ে গেছে, সফট do. ডোটাকে আমি 4টা ভাগে ভাগ করে নিব এখন। আগেই বলেছি যে আমি একটু বেশি করে বানাবো, সেজন্য বেশি করে নিয়েছি। আর আপনার পরিমাণে কম বানালে পরিমাণটা কমিয়ে কমিয়ে নেবেন সব কিছুর। যেহেতু সামনে রমজান চলে আসছে সেজন্য আমি একটু বেশি করে বানিয়ে নিচ্ছি, ফ্রোজেন করে রেখে দিব। ইফতারের সময় বের করে করে গরম গরম ভেজে খাওয়া যাবে। আর রমজান মাসে কিন্তু ইফতারের সময় ভাজা পোড়াটা খেতে ভীষণ ভালো লাগে। আর যদি এরকম হেলদি একটা snacks থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু রুটি বেলে নিয়েছি একটা ডো দিয়ে, আর রুটিটা একটু বড় করে বেলে নিয়েছি। এখন এরকম একটা গ্লাসের ঢাকনা দিয়ে আমি কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে আর একটু বড় বড় করে রুটিগুলো কেটে নিতে পারেন। আমি একটু ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি। চার পাঁচটা রুটি একসাথে দিয়ে তারপর আমি শিট তৈরি করব।
শিট তৈরি করা কিন্তু খুব সহজ, আসলে দেখলে মনে হয় যে খুব কঠিন। যখন আপনারা একবার নিজে তৈরি করবেন তখন বুঝবেন যে শিট তৈরি করা কিন্তু খুব সহজ। আর এভাবে শিট তৈরি করে কিন্তু স্প্রিং রোল করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে, অনেক মুচমুচে হয়। তো আমি দুইটা রুটি দিয়ে দিয়েছি, আগে উপরে তেল ব্রাশ করে তারপর এরকম বেশি করে ময়দা ছড়িয়ে দিয়ে তারপর একটার উপর একটা করে রুটি এরকম দিয়ে দিয়েছি। তো আমি এখানে চারটা রুটি দিয়ে দিয়েছি, চারটা রুটি দিয়ে একটা বড় রুটি বানিয়ে নিব। আবারও তেল দিয়ে উপরে আমি ময়দা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে চেপে রুটিটাকে একটু বড় করে নিব। তো অবশ্যই কিন্তু প্রথমে তেল দিবেন, তারপর উপরে বেশি করে ময়দা দিয়ে একটার উপর আরেকটা রুটি এভাবে পরপর দিয়ে দিবেন। তারপর রুটিটাকে এরকম হাত দিয়ে চেপে একটু বড় করে নেবেন, বড় করে নিয়ে তারপর বেলানি দিয়ে বেলে রুটিটা বড় করে নেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন রুটিটা একটু লম্বা সাইজ করে বেলে নিতে, যেহেতু আমরা স্প্রিং রোল করব, রুটিটা লম্বা করে বেলে নিলে কিন্তু সুন্দর হবে, রোলগুলো বানাতে সহজ হবে। তো আমি রুটিটা বেলে নিচ্ছি। তো আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এরকম রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করবেন। তো আমি রুটিটা পাতলা করে কিন্তু বেলে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিয়েছি। আমি রুটিটা বেলে চুলাতে প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি। আমি একটা বড় প্যান নিয়েছি আর চুলার জালটা একদম লো হিটে রেখেছি। কোনোভাবে রুটিটা কিন্তু বেশি ভাজা যাবে না আর সাদা করে ভাজা যাবে না, মানে কাঁচা ভাবটা যাতে দূর হয় ঠিক সেরকম করেই কিন্তু ভাজতে হবে। তারপর এরকম দেখবেন যখন একটু ভাজা হবে এমনিতেই কিন্তু শিটগুলো একটা একটা করে এরকম উঠে আসবে। আমি কিন্তু চুলাতে রেখেই এরকম এই শিটটার সবগুলো রুটি একটা একটা করে খুলে নিব। আপনারা চাইলে চুলা থেকে নামিয়েও একটু ঠান্ডা করে তারপরে এভাবে তুলে নিতে পারেন, অথবা চুলাতে রেখে আমার মতো শিটগুলো একটা একটা করে আলাদা করে নিতে পারেন। তো আমি এটা এভাবে চুলাতে রেখে দেখুন আলাদা করে নিচ্ছি, আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। উপরের যে শিটটা, প্রথম শিটটা একটু মোটা হয়, কিন্তু পরের শিটগুলো কিন্তু অনেক সুন্দর হয়, একদম পাতলা পাতলা। তো আমার একটা কিন্তু শিট বানিয়ে নেওয়া হয়ে গেছে। আরও একটা রুটি আমি ভেজে নিয়েছি, আর এটা আমি নামিয়ে তারপর আপনাদেরকে দেখুন শিটটা এরকম একটা একটা করে রুটি আলাদা করে নিচ্ছি। তো আমার অনেকগুলো শিট হয়েছে, যেহেতু আমি অনেকখানি পুর বানিয়েছি সেজন্য শিটও বেশি করে বানিয়ে নিয়েছি। তো সবগুলো শিটই দেখুন আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর কতটা পাতলা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার হাতের আঙ্গুলগুলো দেখা যাচ্ছে শিট দিয়ে।
প্রত্যেকটা শিটেই কিন্তু সুন্দর হয়েছে, আমার একটা শিটও কিন্তু নষ্ট হয়নি। তো একটা শিট আমি নিয়ে নিয়েছি। এখন আমি স্প্রিং রোলগুলো বানিয়ে নেব। আর সাইড দিয়ে আমি কেটে সমান করে নিলাম কুকি কাটার দিয়ে। আর যে সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি এগুলো কিন্তু ভেজে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিলে খাওয়া যাবে। আপনারা চাইলে চটপটি রান্না করে এগুলো ভেজে তারপর খেতে পারেন। তো চারপাশ দিয়ে আমি আটা লাগিয়ে নিয়েছি, তারপর আমি পুর দিয়ে এখন আমি এটা রোল করে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজ, আপনারা চোখে দেখেই বুঝতে পারবেন যে খুব সহজেই কিন্তু এই শিটগুলো দিয়ে রোলগুলো তৈরি করে নেওয়া যায়। অবশ্যই কিন্তু আটাটা সব দিক দিয়ে খুব সুন্দর করে দিয়ে দিবেন, না হলে কিন্তু ভেতরে পুরটা বেরিয়ে আসতে পারে। তো আরও একটা বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সবগুলো বানিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এমনিতেই ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে, কারণ আমি একদম শিট বানানো থেকে পুর বানানো থেকে ভাজা পর্যন্ত সব কিছু দেখিয়েছি, তার জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। আর আপনারা যদি পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনারাও এরকম সুন্দর স্প্রিং রোল ঘরেই তৈরি করে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো সবগুলো কিন্তু দেখুন আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। বিশেষ করে বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এই স্প্রিং রোলগুলো, একদম রেস্টুরেন্টের মতো মুচমুচে হবে। তো আমি একটা বড় এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি, প্রথমে টিস্যু পেপার দিয়ে তারপর আমি রোলগুলো রেখে দিচ্ছি। তো এই এয়ারটাইট বক্সে আমি ফ্রোজেন করার যত আইটেমের যা বানাই বেশি হলে সেগুলো আমি ভরে রাখি, এভাবে অনেকগুলো রাখা যায় একটা বক্সে। তো এখানে আমি 16-17টার মতো স্প্রিং রোল আমি রেখে দিয়েছি, আর বাকি 8টার মতো আমি রেখেছি, সেগুলো ভেজে নেব আর এগুলো ফ্রোজেন করে রাখবো। রোজার সময় কিন্তু ইফতারের সময় এগুলো বের করে গরম গরম ভেজে তারপর পরিবেশন করা যাবে। এখন সরাসরি চলে এসেছি চুলাতে ভাজার জন্য রোলগুলো। তো চুলাতে পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিয়েছি, প্যানে গরম করে নিয়েছি। তারপরে এখানে 4টা আমি স্প্রিং রোল দিয়ে দিয়েছি, বাকি 4টা পরে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত স্প্রিং রোলগুলো আমি ভেজে নেব। আর এগুলো এতটা মুচমুচে আর এতটা মজার হয় যে যখন আপনারা একবার নিজে বানানো শিখে যাবেন এভাবে ঘরে, তখন আর বাহির থেকে কিন্তু এগুলো কিনে খেতে ইচ্ছা করবে না। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা কালার করে আমি এগুলো ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি স্প্রিং রোলগুলো আমি দিয়ে দিচ্ছি, আর একইভাবে আমি এগুলো ভেজে তারপরে আমি উঠিয়ে নিব।
তো এগুলো আমি সুন্দর করে ভেজে তারপরে একসাথে আপনাদের সাথে এখন আমি পরিবেশন করছি। তো আমার দেখুন সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর ভাজার পর দেখেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। বাইরে এত বেশি শব্দ ছিল, না হলে আপনাদেরকে আমি এর আওয়াজটা শোনাতে পারতাম যেটা কতটা মুচমুচে হয়েছে। ভাঙার পর কত সুন্দর, মানে এত সুন্দর শব্দ হয়েছে, কিন্তু বাইরের শব্দের জন্য আমি এটা শোনাতে পারিনি। তো একটা আমি ভেঙেও দেখিয়ে দিলাম। আশা করি আমার আজকের এই স্প্রিং রোল রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এরকম সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।